নিশ্চয়ই তোমাকে আমি হাউজে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। নবী বলো, 1,24,000 পয়গম্বর আমি দুনিয়াতে পাঠিয়েছি, আমি কাউকে হাউজে কাউসার দান করি নাই, আমি কাউকে হাউজে কাউসার দান করি নাই। হযরত আদম আলাইহিস সালামকে আমি সাফিউল্লাহ টাইটেল দিয়েছি, ইব্রাহিমকে খলিলুল্লাহ টাইটেল দিয়ে দিয়েছি, মুসাকে কালিমুল্লাহ বলেছি, ঈসাকে রূহুল্লাহ বলেছি। এ নবী গো, আমি তবুও কাউকে হাউজে কাউসার দান করিনি। যে হাউজে কাউসারের পানি পান না করলে ভাগ্যে তার জান্নাত হইবে না, জান্নাত হইবে না। হাউজে কাউসারের পানি পান যদি করা যায়, হাউজে কাউসার পানি যদি আপনার ভাগ্যে মিলে যায়, তাহলে ওইখানে ওটাই হলো সার্টিফিকেট, জান্নাতি সার্টিফিকেট হাউজে কাউসারের পানি। হাউজে কাউসারের পানি যদি পান করতে পারেন না, তাহলে জানবেন আপনি জান্নাতি হইয়া গেলেন, আপনি জান্নাতি হইয়া গেলেন। কিন্তু হাউজে কাউসারের পানি পান করবে কারা? যারা আল্লাহর ঘর নির্মাণ করবে, যারা মসজিদ নির্মাণ করবে, যারা মাদ্রাসা নির্মাণ করবে, যারা ফকির মিসকিনকে ভালোবাসবে, যারা ইয়েতিমদের নজর রাখবে, যারা বেওয়াদের নজর রাখবে, ঋণগ্রস্ত ব্যক্তিদের যারা ঋণ মুক্ত করবে, আলেম ওলামাদের সেবা করবে, আলেম ওলামাদের শ্রদ্ধা করবে, বড়দের সেবা যত্ন করবে, ছোটদের স্নেহাদর করবে, স্বামী ভক্তি করবে, স্বামী সেবা করবে, মা বাপের সেবা যত্ন করবে, যারা সৎ কাজ করবে তারা হাউজে কাউসারের পানি পান করবে। এরা এদের জন্য জান্নাতের টিকিট হয়ে যাবে। ইসলাম দরদি ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন, নবী গো, এত বড় জিনিস আমি তোমাকে দান কইরা দিলাম, এত বড় সম্পদ তোমাকে আমি দিয়ে দিলাম, এত বড় সম্মান আমি তোমাকে দান করিলাম, 1,24,000 পয়গাম্বরের ভিতরে আমি কাউকে দিলাম না, এর বিনিময়ে তুমি আমাকে কি দিবে? আল্লাহ বললেন, বলো, এই জিনিস তোমাকে দিলাম, এর বিনিময়ে তুমি আমাকে কি দিবে? আল্লাহকে আল্লাহ রসুল বলছেন, আল্লাহ তোমার কোন জিনিসের দরকার আর তোমাকে আমি কি দিব, তুমি কি নেবে? আল্লাহ নবী বলছেন আল্লাহকে, আল্লাহ তুমি কি নেবে? তুমি যখন চেয়েছো আমাকে দিয়েছো, তার বিনিময়ে তুমি চেয়েছো। বলেন একটা জিনিস আপনাকে যদি আমি দিই আপনি খুশি হইয়া গেলেন, আমি যদি বলে আপনাকে এটা দিলাম আপনি আমাকে কি দিবেন বলেন, তাহলে নিশ্চয় আপনি জিজ্ঞাসা করবেন, বলেন আপনি কি নেবেন না। তাই আল্লাহ নবী বলছেন, এ আল্লাহ তুমি আমাকে দিয়েছো, বলো তুমি কি নিবা? আল্লাহ যদি বলতো উহুদ পাহাড়ের সোনা আমাকে দাও, কিংবা আমাকে হীরা কাঞ্চন দাও, কিংবা আমাকে মতি মুঙ্গা দাও, না হয় অনেক কিছু তো চাওয়া পাওয়ার আছে, এগুলো আল্লাহ চাইতেন, কিন্তু ওগুলো আল্লাহ চাইলেন না। আল্লাহ বলছেন, নবী তাহলে তুমি দিবা? নিশ্চয়ই মহান আল্লাহ তোমাকে আমি দিব, তুমি যখন আমারে দান করেছো আমি তোমাকেও দিব। আল্লাহ বললেন, ফাসাল্লি সালাত আদায় করো, নামাজ আদায় করো। জোরে সরে বলেন একবার সুবহানাল্লাহ। আল্লাহ অন্য কিছু চাইলেন না, আল্লাহ সালাত চাইলেন, নামাজ চাইলেন। বললেন ফাসাল্লি, তুমি সালাত আদায় করো, নামাজ আদায় করো, ওয়ানাহার, এবং তুমি আমার সন্তুষ্টি লাভের জন্য কুরবানি করো। তাহলে এক নম্বর হলো নামাজ, দুই নম্বর হলো যাকাত, দুই নম্বর হলো কুরবানি। কুরবানি মানে আল্লাহর রাস্তায় দান। কুরবানি মানে খালি পশু বলিদান নয়, কুরবানি মানে পশু কুরবানি করা নয়, কুরবানি মানে নিজের আত্মা পর্যন্ত আল্লাহর রাস্তায় সঁপে দেওয়ার নাম হলো কুরবানি। যেটা আল্লাহ চাইবে সেটাকে দেওয়া, এর নাম হলো কুরবানি। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে দুটো জিনিস আল্লাহ রাব্বুল আলামিন চাইলেন, আমাদেরকেও দুটো জিনিস দুনিয়াতে করতে হবে। এক নম্বর আল্লাহর ইবাদত বন্দেগীর জন্য সালাত আদায় করতে হবে, নামাজ আদায় করতে হবে, আর আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য আমাদের কুরবানি করতে হবে, আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, দেখার পরে এবার বোরাক চলতে আরম্ভ হলো, বলে চলো, এবার চলতে লাগলো। একবার প্রথম আসমানে গিয়ে হাদিসের মধ্যে লেখা আছে আসমানের মধ্যে কোনো জায়গাতে ফুটো নয়। কোরআন শরীফে তিনটা ফাসাল আছে, মনে রাখেন। জালসা শুনতে এসেছেন ঠান্ডা দিনে, আসলেন আর চলে গেলেন, এতে কাজ হবে না, কিছু কিছু জিনিস মনে রাখতে হবে। কোরআন শরীফে তিনটা ফাসাল আছে, মনে রাখবেন। একটার নাম হলো তুলে মুফাসসাল, একটার নাম হলো ওয়াসতে মুফাসসাল, আর একটার নাম হলো কাসরে মুফাসসাল। কোরআন শরীফের ভিতরে সাতটা জুজ আছে। একটার নাম হলো জুজে আউয়াল, জুজে সানি, জুজে সালেসা, জুজে রাবিয়া, জুজে খামসা, জুজে সাদেসা, জুজে সাবা। কোরআন শরীফে 30 পারা আছে, কোরআন শরীফে 112টা সূরা আছে, আর কোরআন শরীফে 6666টি আয়াত আছে, 3,33,721টি মতনক্ষরে অক্ষর আছে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, যেটা আমি বললাম সব কি ঠিক বললাম? একটা ভুল বলেছি। হ্যাঁ, কোনটা বলেন তো?
সূরা 113টা সূরা 12 বলেছেন 113, 12 বলেছেন
আচ্ছা, কটা কটা আছে বলেন তো? কটা আছে আপনি বলেন?
13টা না?
13টা আছে। আমি বললাম 112টা, আর এই ভাই বলছে 113টা, আর উনি আবার বলছে 114টা নাকি 114টা। হ্যাঁ, কোরআন শরীফের ভিতরে আছে 114টা সূরা, আর কোরআন শরীফে আছে 540টা রুকু, 6666টি আয়াত, 3,33,000 মতনক্ষরে 721টি আছে অক্ষর। কিন্তু আজকে ভালো করে জানালেন, 114টা সূরা সবাই মানেনি, 112টা হলো আসল সূরা, আর দুটো সূরা হলো জাদু মন্ত্রের সূরা। যতগুলো সূরা আল্লাহ কোরআন শরীফে বর্ণনা দিলেন, সমস্ত সূরাগুলোর ভিতরে তিনটে জিনিস আছে। একটা হলো তাওহীদ, আর একটা হলো রিসালাত, আর একটা হলো কাসাস। কিন্তু দুটো সূরা এই সূরা দুটোর নাম হলো মন্ত্রের সূরা, যাকে বলা হয় জাদু মন্ত্র। একটার নাম হলো সূরায়ে নাস আর একটা হলো সূরায়ে ফালাক। সূরাতুন নাস আর সূরাতুল ফালাক, এই দুটোকে মন্ত্রের সূরা বলা হয়। অনেকেই তাফসীর কারো কারো বলেছে ওটা সূরার মধ্যে নয়, ওটা হলো জাদু মন্ত্রের ভিতরে। যেমন আল্লাহ রসুলের উপরে জাদু করা হয়েছিল, লাবিদ বিন আসম বলে একজন জাদুঘর আল্লাহ নবীকে জাদু করেছিলেন, নবী আমার পাগল হইয়া গেছিলেন। নবীর মাথার চুলের বেড়ি দিয়ে সেটাকে দড়ি পাকানো হইয়াছিল এবং কাঁখই দিয়ে আর চিরুনির দাঁত দিয়ে 11টা গিরে দেওয়া হইয়াছিল। পুং খেজুরের বাগানে, হাদিসের ভিতরে লেখা আছে পুং খেজুর বলে একটা বাগান আছে, ওই পুং খেজুর বাগানের ভিতরে একটা কুয়া আছে, বিশাল কুয়া। কুয়াটার নাম হলো জিরিয়ান, জিরিয়ান কুয়া। ওই জিরিয়ান কুয়ার তলায়, পাথরের তলায় চাপা দেওয়া হইয়াছিল ওই চুলের বেড়ি, যাতে গিরে ছিল 11টা। ইসলাম দরদি ভাইয়ের আমার, বিশাল বড় ঘটনা, ওটা আবার বলতে গেলে আধ আধ ঘন্টা লেগে যাবে। তাই আল্লাহ নবী পাগল হইয়া গেছিলেন, কাবা ঘরের সেহানের ওপরে ঘুমিয়া পড়েছেন, আর গায়ে ধুলোবালি লেগে আছে, মাথার চুলগুলো উস্কো খুস্কো, খাওয়া দাওয়া নেই, গোসল নেই, স্নান নেই, পাগলের ভেসে নবী আমার পড়ে আছেন। এক জিব্রাইল নাযিল হলো, অনেকগুলো ফেরেশতা সঙ্গে আছে। একজন ফেরেশতা বলল, এই লোকটাকে কাবা ঘরের সাহানে পড়ে আছে, এর গায়ে ধুলো বালি লেগে আছে, চেহারাটা তো মনে হচ্ছে পূর্ণিমার চাঁদের মতো, কিন্তু মাথার চুলগুলো হলো উস্কো খুস্কো, আর গায়ের জামা নাই, কিছু নেই, আর মনে হচ্ছে কয়েকদিন খাওয়া দাওয়া নাই, এইরকম পাগলের ভেসে কে পড়া রয়েছে? জিব্রাইল বললেন, হুয়া রাসূলুল্লাহ, এটাই হলো হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে সোরে বলেন একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা বলল, এ জিব্রাইল, এই লোকটার অবস্থা এইরকম কেন? এই লোকটার অবস্থা এরকম কেন? বলে এই লোকটার অবস্থা এরকম এই জন্যই যে এর উপরে জাদু করা হইয়াছে। হাদিসে লেখা আছে আসিহরু হাক্কুন, জাদু সত্য আর জাদুকারী জাহান্নাম। ইসলাম দরদি ভাইয়ের আমার, বলে কে জাদু কইরাছে? বলে লাবিদ বিন আসম আল্লাহর নবীর মাথার চুল নিয়ে কাখইয়ের দাঁত দিয়ে 11টা গিরে দিয়ে পুং খেজুরের বাগানে জিরিয়ান কুয়ার তলাতে একে চাপা দেওয়া হইয়াছে। ফেরেশতারা বলল, এ জিবরাইল, এই লোকটি কি ভালো হইবে না? এই লোকটি কি ভালো হইবে না? বলে নিশ্চয়ই ভালো হবে। কোরআন শরীফে দুটো সূরা নাযিল হইল, একটার নাম হলো সূরা নাস আর একটার নাম হলো সূরা ফালাক। বলে এই সূরা ফালাক আর সূরা নাস ওইটাকে তুলতে হবে, তুলে ফুং দিতে হবে। কুল আউযু বিরাব্বিন নাস, একটা গিরে খুলে যাবে, মালিকিন নাস, ইলাহিন নাস। এই।